450,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড পার্টি ড্রেস দেখাবো। গাউন আছে, রাজস্থানি বুটিক্স আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো টু পিসের বাটার সিল্ক। এটা কিন্তু হবে বাটারফ্লাই ডিজাইনের ভিতরে, কাপড়টা হবে বাটার সিল্কের ভিতরে, পায়জামায় কিন্তু কাজ হবে। প্রাইস কত থাকবে?
মাত্র 450 টাকা থাকবে আপু।
450 টাকা। বডি ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
সবগুলো পায়জামার নিচে আপু বাটারফ্লাই ডিজাইনটা করা থাকবে।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা
এটা হবে প্যান্টটা ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে 450।
মাত্র।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা হবে। এটা হবে জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে। এটা একদম পাইটে একটা ড্রেস, প্যান্টটা হবে বাটার সিল্ক।
4 পিস থাকবে আপু একদম রিজনেবল প্রাইসে মাত্র 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। কালার কয়টা?
কালার হবে আপু দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য 1200, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে।
সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, তো খুব সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবে। এটা কিন্তু হাতাটা ডিভাইডার করা, কাজের কোয়ালিটি দেখবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে এটার ওনাটা পিওর, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, হোয়াইট কালারের ভিতরে, জাস্ট কাজের কালার কন্ট্রাস্ট চেঞ্জ,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে চুনরি প্রিন্টের ভিতরে, সম্পূর্ণ নেক পোর্শনে আমরা কাজ করা, চুনরি করা, আনারকলি এটা, তাই না?
হ্যাঁ, অনেক ঘের থাকবে আপু।
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, এটা একটা কালার। ওকে, বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44, প্রাইস হবে মাত্র 750 টাকা।
আচ্ছা, 750 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে বাটন করা আছে, জর্জেটের ভিতরে, ভিতরে ইনার সেট করা আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
কালার আছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, কালার দুইটাই কিন্তু হিট কালার।
কালার হবে দুইটা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
একটা কালার আছে আপু, সেটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটার ব্ল্যাক কালারটা দেখেন একদম নিউ আসছে, এগুলো কিন্তু আলিয়া কাট প্যাটার্নে থাকবে। প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে। এটা টার্সেল করা ভেলভেট সিকোয়েন্সের ভিতর পাচ্ছেন, জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা চুনরি করা, ঠিক আছে। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা?
কালার হবে আপু 6টা কালার।
ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু হিট কালার। যেহেতু সামনে ফাল্গুন, তো ফাল্গুনের জন্য এটা বেস্ট হবে। মানে আজকে অনেকগুলো ডিজাইনে ফাল্গুন স্পেশাল দেখাবো। প্রাইস থাকবে 800 টাকা।
হ্যাঁ, মাত্র।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার।
এটার সাথে আপু ইয়েলো কম্বিনেশন থাকবে
এটা হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ওনাটা চুনরি করা। সবগুলো ড্রেস মাশাআল্লাহ। মানে অন্তরাগুলো কিন্তু শুরুতে 1200 টাকা ছিল, বাট এখন পাচ্ছেন 800 টাকায়।
মাত্র 800 টাকা আপু।
এটা হবে মেরুন রেড কালার।
কাপড় কোয়ালিটি অনেক ভালো এগুলার। সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে, মাল্টি কালার কাজ, ঠিক আছে।
তিনটা কালার দেবো এই জন্য।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, অলিভ কালার।
এই যে সাইড কালারগুলো আপু
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে সিগ্রিন কালার, বডি হবে 38 থেকে 44।
ম্যাচিং করা সেলোয়ার ওড়না থাকবে আপু সবগুলোর সাথে।
আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা, বডি 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
কালার হবে আপু মোট 7টা।
ওকে, এটা একটা কালার 750।
এই যে লাস্ট ওয়ান কালার মাত্র 750 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা হবে white and black contrast, sequence আমরা কাজ করা কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার আফগানি পায়জামাটা, ওড়নাটা হবে দেখেন পিওরের ভিতরে টাইডাই করা। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু মিরর কাজ, নায়রা, তাই না? কটন নায়রা, এটা নায়রা গাড়া, রাইট?
হ্যাঁ, নায়রা থাকবে।
স্পেশাল হচ্ছে গাড়াটা। দেন হচ্ছে এটা ওড়নাটা কিন্তু 5 হাতের নামাজি একটা কটন ওড়না পাবেন। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা। অনেক বড় ওড়না থাকবে আপু।
750 টাকা। আচ্ছা, কালার আছে দুইটা।
কালার হবে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা, বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44, সাথে সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু হচ্ছে মিরর করা, টার্সেল করা, একদম সিল্কের ভিতরে, প্যান্টটা শাইনিং সিল্ক, আর এ হচ্ছে ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু আমরাই সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ।
এটা দুইটা কালার হয়ে যায় দেখো।
আর এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, ওড়নাটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা?
কালার হবে আপু মোট 5টা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল 5টা কালার, দেখতেই পাচ্ছেন 5টা কালারই কিন্তু সুন্দর। এটা হবে অনিয়ন কালার, আর এটা হচ্ছে ক্রিম কালার।
সবগুলোর সাথে ম্যাচিং সালোয়ার ওড়না থাকবে।
প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। ভিউয়ার্স খুব সুন্দর একটা কিন্তু গঙ্গা ডিজাইন দেখাবো, এটা হবে লিলেন কটনের ভিতরে, প্যান্ট হবে বাটার সিল্ক। যারা পাইকারি কিনতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে, ঠিক আছে?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650। কালার দুইটা।
কালার হবে দুইটা আপু, বডি হবে 38 থেকে 44, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টোন মিরর কাজ করা হবে, একদম রাজস্থানি সিল্কের ভিতরে পাবেন। এ হচ্ছে ওড়না।
ওড়নাটা দেখেন আপু, অনেক বড় ওড়না হবে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 1000 টাকা থাকবে।
1000 টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু মোট তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল তিনটা, এটা একটা কালার, এটা হবে সালোয়ার ওড়না।
এই যেটার সাথে রেড কম্বিনেশন থাকবে, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার।
আর এটা হচ্ছে orange colour. Okay, price same
Price same থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও কিন্তু ডিসকাউন্টে এটা গ্রাউন্ড পাবেন। নেক পোর্শনে হচ্ছে লেস করা, প্যানেলেও লেস পাচ্ছেন, প্যান্টটা বাটার সিল্ক। আর এ হচ্ছে ওনাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। কালার দুইটা।
এটা কালার হবে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার।
এই দেখেন আপু, 100%-এর রং গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
38 থেকে 44 হবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা।
যে নিচে লেস করা থাকবে জামার নিচে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
ওড়না মাত্র 550 টাকা।
550। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা মিষ্টি কালারের ভিতরে আছে, নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, মোটা করে প্যানেল করা আছে। দেন হচ্ছে এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
অনেক ঘের থাকবে আপু এগুলায়।
প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র 850 টাকা।
850। কালার তিনটা।
কালার হবে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার লাস্ট ওয়ান হচ্ছে।
অর্ডার করতে আপু অবশ্যই মেসেজ করতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।